আমি এখন বসে আছি ঢাকা জাতীয় স্টেডিয়ামে। আমি আসলে খুবই রোমাঞ্চিত যে এই ঢাকা জাতীয় স্টেডিয়ামে আমি এখন যেখানে বসে আছি, মূলত এটা হচ্ছে খেলোয়াড়দের ডাগআউট বা বেঞ্চ। ঠিক এখানেই কিন্তু খেলোয়াড়রা বসে থাকেন এবং এই যে আমি যে চেয়ারগুলোতে বসে আছি এখানেই আগামী দশ জুন আপনারা সবাই জানেন সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ দল এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ খেলবে এবং ওই এশিয়ান কাপের ম্যাচ দিয়েই hamza chowdhury, তিনি ইংলিশ প্রিমিয়ার লিগের খেলোয়াড়, সেই hamza chowdhury কিন্তু বাংলাদেশের মাটিতে অভিষেক হবে। এবং আপনাদেরকে আপনারা সবাই এই জিনিসটাও জানেন যে এই ঢাকা জাতীয় যে স্টেডিয়ামটা, এই স্টেডিয়ামের কিন্তু সংস্কার কাজ চলেছে এবং স্টেডিয়ামটা নতুন স্বাদে সেজেছে। আমরা আমরা প্রত্যেকটা জায়গাতে দেখতে পাচ্ছি আমরা নতুন করে ঘাস লাগানো হয়েছে, ডিজিটাল বোর্ড বসেছে, চেয়ার থেকে শুরু করে সবকিছু কিন্তু নতুন করে সাজানো হয়েছে। এবং দু হাজার বিশ সালের নভেম্বরে সবশেষ এই ঢাকা জাতীয় স্টেডিয়ামে ইন্টারন্যাশনাল ফুটবল ম্যাচ হয়েছিল। এরপরে সংস্কার কাজের জন্য এখানে আর কোনো খেলা হয়নি এবং এই সংস্কার কাজে কিন্তু ব্যয় করা হয়েছে একশো ষাট কোটি, প্রায় একশো ষাট কোটি টাকা ব্যয় করে এখানকার সংস্কার কাজ চলেছে। এবং এই যে দশ জুন এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ দল যে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটা খেলবে, সেই ম্যাচের মধ্য দিয়ে আবার কিন্তু এই জাতীয় স্টেডিয়ামে আবার কিন্তু ফুটবল ফিরবে। এবং সবার মধ্যে যে আগ্রহ, সবার আগ্রহটা হচ্ছে যে hamza chowdhury, তিনি ইংলিশ প্রিমিয়ার লিগের খেলোয়াড়, সেই hamza chowdhury দেশের মাটিতে তার ডেবু হবে, সবাই কিন্তু রোমাঞ্চিত। এবং আমি অনেক বেশি এক্সাইটেড ফিল করছি, কারণটা হচ্ছে আমি এখন বসে আছি একদম যে ডাগআউটে আমি বসে আছি, এই ডাগআউটে hamza chowdhury তিনি তারা কিন্তু বসবেন ম্যাচ খেলার জন্য। সমিত সোমের কথা আমরা শুনেছি। সো প্রতিপক্ষ সিঙ্গাপুর হতে পারে, বাট আমার কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশ দল hamza chowdhury যখন বাংলাদেশ দলে যোগ দিয়েছে, আপনারা সবাই জানেন যে বাংলাদেশ দল কিন্তু রাতারাতি একটা পরিবর্তন হয়ে গেছে। ফুটবলে কিন্তু একদম একটা জনজোয়ার এসেছে, মানুষের মধ্যে একটা আগ্রহ তৈরি হয়েছে। এবং এই hamza chowdhury তিনি তার প্রথম ম্যাচটা বাংলাদেশের লাল সবুজ জার্সিতে তিনি তার প্রথম ম্যাচটা কিন্তু খেলেছিলেন মার্চে ভারতের বিপক্ষে শিলংয়ে। এবং তারপরে আবার তিনি, তবে সেই ম্যাচটা ছিল হচ্ছে ভারতের মাটিতে, আর এবার সিঙ্গাপুরের বিপক্ষে তার ডেবু হবে বাংলাদেশের মাটিতে। এবং এই ম্যাচের জন্য আজকে কিন্তু বাফুফের পক্ষ থেকে টিকিটের যে প্রাইস, কত প্রাইস হবে সে প্রাইসের মূল্যটা ঘোষণা করা হয়েছে। এবং যদি সিঙ্গাপুর এবং বাংলাদেশের মধ্যকার অর্থাৎ হামজা চৌধুরীদের ম্যাচ আপনারা দেখতে চান, তাহলে পারে টিকিটের যে প্রাইস, সর্বোচ্চ প্রাইসের দাম ধরা হয়েছে পাঁচ হাজার টাকা এবং সর্বনিম্ন চারশো টাকা, এবং টিকিট কিন্তু অনলাইনে কাটা যাবে। তো যে কথা বললাম যে আমি খুব এক্সাইটেড ফিল করছি, কারণ আমি এখন একদম ডাগ আউটে বসে আছি। এই ডাগ আউটে বসেই হামজা চৌধুরীরা মাঠ মাতাবেন এবং অবশ্যই আমি আশা করব সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটা বাংলাদেশ দল জয় দিয়ে রাঙিয়ে দিবে। দু হাজার বিশ সালের শেষ এখানে ম্যাচ খেলেছিল এই জাতীয় স্টেডিয়ামে, আর হামজা চৌধুরীর ডেবু হবে আবার এই জাতীয় স্টেডিয়ামে এবং সেটা দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে। বাংলাদেশ দলের জন্য শুভকামনা রইল।